আজকে দেখেন কয়েকদিনের ভিতরে বসুরা তার আগের চেহারায় মানে এই যে স্লাড করা করা ও অপরায়ণের সে তো তমুক সে রাজাকার সে আলবদর খেয়াল করছেন কত দিনের ভিতরে এটা ফিরে আসছে বামের খাবার ছিল এইসব পলাপানের খানা ছিল গত ক্যাম্পাসে গত বছর তাহলে দেখেন এক বছরের ভিতরে তারা কোথায় ফিরে আসছে এবং এই ফিরে আসাটা যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এলাও করে কন্টিনিউয়াসলি কী কী ফর্মে সে ফিরবে আমরা এত কিছু করছি এত কিছু করছি আমরা উদিচির কি কখনো বোঝার চেষ্টা করছি ছায়ারটা আসলে কি করে ওকে আসলে শুধু গান গায় ওর গানটাকে খুব নিরাপরাধ একটা গান শালিক পাখির গান ওটা কি ওই যে ইয়ের লালনের গানের মতো যে মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না নৌকা যেন ডোবে না তো কি করবে নৌকাটাকে হলে কি হবে নৌকাটা তোলে কি করবে মানে গানটা কি আসলে এরকম না ওই যে মরে যাওয়ার পরে রবীন্দ্রসঙ্গীত গায়ে গায়ে কবর দিতেছে দেখছেন না যেটা হচ্ছে এই লড়াইটাকে কি আপনি দিল্লির চোখ দিয়ে ব্যাখ্যা করবেন না এই এইটাকে আমার নিজস্ব একটা জনযুদ্ধ বাংলাদেশ পন্থী চোখ দিয়ে ব্যাখ্যা করবেন আমার রাষ্ট্রটাকে আমার মতো করে ব্যাখ্যা করবেন কিনা এর মানে এটা কি যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে প্র্যাকটিক্যালি সম্ভব আমার সীমানা আছে বাংলাদেশে কোনো মানুষ গত চুয়ান্ন বছরে বলছে আমি পাকিস্তান হইতে চাই কেউ বলছে কিন্তু দেখবেন যে প্রত্যেক দিন যারাই দিল্লির দিল্লির বাড়িদের বিরুদ্ধে কথা বলে তারা বলে ও পাকিস্তানবদ্ধ খেয়াল করছেন আমরা কেউ কি কোনো দিন বলছি যে আমরা পাকিস্তান হইতে চাই বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি কোনো দিন বলছে একাত্তরের পরে বলে নাই তাহলে সেই জায়গাতে দেখেন আপনি বাংলাদেশের মুক্তির লড়াইটাকে কোন চোখ দিয়ে ব্যাখ্যা করবেন এটা হইল বিষয় এগুলো বলার মানে এটা না যে আমার মুক্তির লড়াইকে আমরা ছোট করছি কোনোভাবে আমার মুক্তির লড়াই ছোটো না জেনুইনলি বৈষম্য হয়েছে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপরে পাকিস্তানিরা নির্বাচনে জেতার পরেও বিজয়ী দলকে ক্ষমতা দেয় না এগুলো তো সত্য ফ্যাক্ট শেখ মুজিব ইলেকশনে জিতছে তো ভাই ওরে ক্ষমতা দিবেন না আপনি আপনি কেন ক্র্যাকডাউন করবেন আপনার দেশের মানুষের উপরে ক্র্যাকডাউন তো আপনি করতে পারেন না তো এই কারণে আমার মুক্তির লড়াই গুরুত্বপূর্ণ কিন্তু আমরা বারবার যেটা বলছি যে এই আজাদির লড়াইটাকে দিল্লির চোখ দিয়ে দেখা বন্ধ করতে হবে কলকাতার চোখ দিয়ে আমার মুক্তির লড়াইকে ব্যাখ্যা করা বন্ধ করতে হবে এবং এই ব্যাখ্যা করার যে রাজনীতি যেই রাজনীতির পাটাতলের উপরে দল দাঁড়ায় থাকে পন্থীরা তৈরি হয় এইটা না বুঝলে যেটা হবে চব্বিশ নিয়ে এমন বেশি রিগ্রেট করবে আমরা যারা চব্বিশের কর্মী ছিলাম আমাদেরকে লজ্জায় পড়তে হবে যে আমিও ছাত্রলীগ ছিলাম মনে হয় কোনো এক সময় আমিও মনে হয় আসলে আমার ভুল বুঝাইছে ওই যে ডাকসরে মনে করছিলাম ক্যান্টিন এখন থেকে নির্বাচন হয় আমি বুঝছিলাম যে আসলে এই আন্দোলনটা করলে হাসিনা আরও পার বছর থাকার কথা ছিল হাঁ রে আপারে পাঠায় দিল ওই পারে মানে তখন আমারও কষ্ট লাগবে হাতিরও কষ্ট হবে আত্মহত্যা করতে মনে চাইবে এমন এমন লড়াই করলাম যে হাসিনা পালা গেল আরে মানে আপনাকে শেমিং করতে করতে স্লাড শেমিং কর করতেছে না মেয়েদেরকে দেখতেছেন না আমাদের পুরো চব্বিশের লড়াইটাকে স্লাট শেমিং করবে পরিকল্পিতভাবে করতেছে এবং এটার লেয়ার আফটার লেয়ার শেমিং আছে আজকে হয়তো পেরে করতেছে না জামাত্রে করতেছে আজকে হয়তো সাদিক কায়মরে করতেছে দেখেন কয়দিনের ভিতরে মেঘমল্লার বসুরা তার আগের চেহারায় ফিরে আসছে খেয়াল করছেন মানে এই যে শেমিং করা ট্যাকিং করা ও অপরায়নের রাজনীতি সে তো তমুক সে রাজাকার সে আলবদর খেয়াল করছেন কত ভিতরে এটা ফিরে আসছে বামের খাবার ছিল এইসব সব পলাপানের খানা ছিল গত ক্যাম্পাসে গত বছর তাহলে দেখেন এক বছরের ভিতরে তারা কোথায় ফিরে আসছে এবং এই ফিরে আসাটা যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এলাও করে কন্টিনিউয়াসলি কী কী ফর্মে সে ফিরবে আমরা এত কিছু বলছি এত কিছু করছি আমরা উদিচির কি কখনো বোঝার চেষ্টা করছি ছায়ারাটা আসলে কি করে ওকে আসলে শুধু গান গায় ওর গানটাকে খুব নিরাপরাধ একটা গান শালিক পাখির গান ওটা কি ওই যে ইয়ের লালনের গানের মতো যে মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না নৌকা যেন ডোবে না তো কি করবে নৌকাটা কি হলে কী হবে নৌকাটা তোলে এলো সে কী করবে মানে কি আসলে এরকম না ওই যে মরে যাওয়ার পরে রবীন্দ্রসঙ্গীত গায়া গায়া কবর দিতেছে দেখছেন না তাহলে এই প্রত্যেকটা কালচারাল ফ্রন্ট অর্গানাইজেশনকে দেখতে হবে বিশ্বাসিত্য কেন্দ্রে শুধু বইয়ের হিসাব করার একদিন আপনারা যারা বিশ্বাসত্য কেন্দ্রে যান আমি তো বিশ্বাসত্য কেন্দ্রের একসময় পাঠক ছিলাম আপনারা গিয়ে দেখবেন যে বাচ্চাদেরকে আসলে সে কোন বইটা পড়ায় এবং কোন বইগুলো পড়ায় না মাথায় রাখতে হবে শেলফে যে বইগুলো আছে এটা বই থাকার একটা রাজনীতি আর শেলফে যে বইগুলো নাই ওইটা আরও বড় রাজনীতি তাহলে বাচ্চাকে আপনি কোন বইটা পড়াচ্ছেন আর কোনটা পড়াচ্ছেন না এই না পড়ানোর মধ্য দিয়ে যে আপনি একটা বাচ্চাকে ব্রেইন ওয়াশ করছেন বয়ান তৈরি করছেন এই পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে এই জন্য আপনারা বিশ্বাস তো কেন্দ্রে গিয়ে সেলফিকে দেখবেন আসলে ওরা কী বই পড়ায় মানে এটা শুধু নীরব মানে একটা নিরাপরাধ লাইব্রেরি এভাবে দেখার সুযোগ নাই এরকম যারা ছবির প্রদর্শনী করতেছে এক্সিবিশন করছে সে আসলে তার লড়াইটা কী সে আসলে কী করে তাহলে এই চব্বিশকে কেন্দ্র করে আমার প্রত্যেকটা কালচারাল ফ্রন্টকে নতুন করে চ্যালেঞ্জ করতে হবে তাকে নতুন করে নতুন চোখ দিয়ে দেখতে হবে যে কেন পাঠ্যপুস্তকে এই লেখকের বই পড়ানো হচ্ছে এই লেখকের কবিতা পড়ানো হচ্ছে এই লেখকের প্রবন্ধ পড়ানো হচ্ছে কিন্তু আমার আজাদির লড়াইয়ের শত শত বছরের পক্ষের কোনো গল্প নাই কেন আমার আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন হিরো যারা ছিল নায়ক যারা ছিল একজনের গল্প নাই কেন সূর্য সেন প্রীতিলতা ওয়াদ্দারের নামে কতগুলো হল আছে হিসাব করেন তো সূর্য সেন আর প্রীতিলতার নামে কতগুলো হল আছে সারা বাংলাদেশে শুধু হিসাব করেন আল্লামা ইকবালের নামে হল থাকতে পারবে না কেন কষ্ট হাবিলদার রজব নামে হল নাই কেন সিরাজউদ্দৌলার নামে হল নাই কেন কেন নাই সমস্যা কোথায় কখনো প্রশ্ন করছেন মানে হলের নাম আছে ঠিক আছে ফাইন কিন্তু অন্যটা নাই কেন এবং প্রীতিলতার নামে হল করতে হবে এটা নিয়ে এই দেশে তো আন্দোলনও হয়েছে তাহলে সূর্য সেন প্রীতিলতাকে ক্ষুদিরাম দেখছেন না একবার কি জানো ওর গান গান বানাইছে না হ্যাঁ একবার বিদায় দেয় না তাহলে আমার শেষ নিয়ে গান নাই কেন তাহলে যারা গত শতাব্দীতে হিন্দুত্ববাদী রাজনীতি করছে আজকের বিজেপির রাজনীতি করছে তাকে বাংলাদেশের তরুণদের কাছে যুবকদের কাছে আইডিয়াল নায়ক বানানো হচ্ছে আর সিরজ বলা হচ্ছে কাপুরুষ ছিল নারী নারী আসক্ত ছিল দেখবেন সিরোজদ্দৌ টাইটেলগুলো দেখবেন সিরজদৌলা সার্চ করেন খুবই দুর্বল শাসক ছিল এ আসলে পতনের উপযোগীই ছিল ফ্রেমিংটা দেখেন এই ফ্রেমিংটা হচ্ছে বয়ান এবং এই ফ্রেমটা কেক করছে এই ক্যারেক্টারগুলো বোঝাও আপনার জরুরি কোন কোন বাংলা পত্রিকা কোন কোন ইংরেজি পত্রিকা একসময় আমাদের আমাদের ছোটোবেলায় আপনার ওই মৃত্যুর পরে না ফেরার দেশে চলে গেছে এরকম কোনো কথা শুনি কোনো দিন উনি ইন্তেকাল করেছেন এবং ব্রাকেটে ইন্নানিল্লাহ রাজু লেখা থাকতো এখন কী লেখে বড় বড় পত্রিকাগুলো না ফেরার দেশে চলে গেছে দাফন কাফন লেখে না কি লেখে শুধু না লাশ লাশে কি বলে সব বলে মরদেহ বলে খেয়াল করছেন লাশ বলে না তাহলে দেখেন এই যে শব্দের মধ্য দিয়ে দিয়ে আমার প্রত্যেকটা শব্দের সাথে কিন্তু আমার বিশ্বাস আমার লড়াই আমার ইতিহাসের পরম্পরা জড়িত আছে ইন্তেকাল শব্দ কি শুধু একটা ইন্তেকাল একটা ওয়ার্ড একটা শব্দ না এটা একটা ফিলিংস এটা একটা আমার আমার লড়াই আমার বিশ্বাস আমার সব কিছু জড়িত আছে আমার কালচার আমার তাহাজিব তামুদ্দুন সব কিছু জড়িত না এই শব্দের সাথে ইন্তেকালের মানে কি এই জন্য আরবরা যখন দেখেছি আরবরা বলে অরুকের নাম বলে বলে ইন্তেকাল ইলা রহমাতিল্লা তিনি আল্লাহর রহমতের দিকে চলে গেছেন আমরা যারা পরকালে বিশ্বাস করি আমরা তো না ফেরার দেশে বলতে চাই ওইরকম দেশ নাই তো আছে ওই রকম দেশ থাকলে তো মানচিত্রে থাকতো না ফেরার দেশ না হয়তো একটা দেশ থাকলে তো ওইটা মানচিত্রে থাকতো না মানচিত্রে এরকম দেশ নাই তো তাহলে যেই দেশের নাম মানচিত্রে নাই সেটা দেশ হয় কিভাবে দেশ মানে তো যেখানে গিয়ে বাস করা যায় তাহলে ওই দেশটা তো বাস করার মতো দেশ না বাস করার মতো দেশ হইলে তো ওটা মানচিত্রে থাকতো তাহলে আমি এমন একটা দেশে যাচ্ছি যেই দেশটাকে আসলে আপনি এই শব্দে ব্যাখ্যা করতে পারবেন না আমরা যদি বার্জাখের জীবন বলি অথবা পরকাল বলি সেটাকে না ফেরার দেশ দিয়ে বিশ্ব আপনি আপনি ইন্টারপ্রেট করতে পারবেন এই শব্দে বোঝা যায় ওটা দুনিয়া ছেড়ে চলে গেছে এটা বলতে হবে তো আর এক দুনিয়া তো তাহলে এইভাবে শব্দ দিয়ে দিয়ে পত্রিকাগুলো কলকাতার শব্দ সংস্কৃত শব্দ দিয়ে বাংলা শব্দ যেই বাংলা শব্দ আরবি ফার্সি উর্দুর যে ঐতিহাসিক পরম্পরা ছিল এই শব্দগুলো পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে এবং এমন এমন শব্দ আনছে যেই শব্দ দিয়ে আমি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে পারছি না ইনকিলাব শব্দটা শুনলে কেমন মৌলবাদী মৌলবাদী লাগে তাই না আমার কয়েকজন বলছে এটা কেমন পাকিস্তানি পাকিস্তানি লাগে তাই না খেয়াল করছেন অথচ ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্লোগান ছিল ইনকিলাব জিন্দাবাদ হিন্দু মুসলমান কংগ্রেস সবাই বলতো কংগ্রেসের বড় বড় সভাতে জিন্দাবাদ বলে স্লোগান দেওয়া হইতো এখনও দেওয়া হয় এখনও দেওয়া হয় ভারতের পলিটিশিয়ানরা হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই এই ইনকিলাব জিন্দাবাদের স্লোগান দেয় এক্স্যাক্টলি তাহলে এই যে শব্দগুলো সম্পর্কে আমাদের ভিতরে রিক্রেট করানো হচ্ছে তাহলে কোন কোন শব্দে আপনার আধিপত্যবাদের লড়াইটা প্রকাশ করা যাবে এবং কোন কোন শব্দে করা যাবে না সেই শব্দের ডিকশনারি পর্যন্ত ঠিক করে দিচ্ছে আমাদেরকে